অন্তর্বর্তী সরকারের দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকার পক্ষে নয় Jamaat-e-Islami. আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন আয়োজনের দাবি দলটির আমির ডাক্তার শফিকুর রহমানের। মৌলভীবাজারের কুলাউড়ায় এক সভায় তিনি আরও বলেন, মানবিক করিডোরের মতো বড় সিদ্ধান্ত নিতে হবে সংসদে।
সাংগঠনিক সফরের অংশ হিসেবে রোববার মৌলভীবাজার যান জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সকাল থেকে ব্রাহ্মণবাজার, কুলাউড়ার দক্ষিণ বাজার ও উপজেলা পরিষদ হলরুমে কর্মী সমর্থক ও চা শ্রমিকদের সঙ্গে কুশল বিনিময় করেন তিনি। পরে আমির বলেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদ বাড়ানোর প্রশ্নই আসে না। আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে সুষ্ঠু নির্বাচন আয়োজনের দাবি জানান তিনি।
আপনি বলেছেন এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুন এর ভিতরে আপনি নির্বাচন দিবেন। তিনি বলেছেন যে আমি আমার কথায় শক্ত আছি এবং সেই নির্বাচন আপনারা পাবেন। তবে আমি চাচ্ছি এমন একটা নির্বাচন যেটা ইতিহাস সৃষ্টি করবে এবং যেখানে প্রত্যেকটি মানুষ ভোট দিয়ে হাসি মুখে বের হবে, এবং আমরা বিশ্বাস করি এই সময়ের ভিতরেই তিনি নির্বাচন দেবেন।
মানবিক করিডোর দেওয়ার বিষয়েও জামায়াতের সমর্থন নেই বলে সাফ জানিয়ে দেন জামায়াত আমির।
কোনো প্রশ্নই উঠে না। মানবিক করিডর নো, আমরা নো বলে এসেছি, বন্দর আমরা নো বলে এসেছি। দেশের স্বার্থের বিরুদ্ধে আমরা কোনো কিছুতে হা বলবো না। দেশের স্বার্থ যেখানেই বিঘ্নিত হবে সেখানেই নো। এটা এই দুইটাও নো। আমরা বলেছি যে এই দুইটা নিয়ে না আগানো ভালো।
স্বৈরাচার পতনের পর নির্বাচনের মধ্য দিয়ে জনকল্যাণকর সংসদ দেখার প্রত্যাশার কথা জানান জামায়াত আমির।
সিদ্ধান্ত হবে সেটাই বাস্তবায়ন।
আমিনুল ইসলাম, সময় সংবাদ, মৌলভীবাজার।